বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অবিশ্বাস্য উত্তেজনা ছড়িয়ে পড়েছে, যখন দেশের সর্বোচ্চ আদালত একটি বহুল আলোচিত মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করেছে। সকাল দশটা বারো মিনিটে আদালতের পাঁচ সদস্যের বেঞ্চ এই রায় ঘোষণা করলে মুহূর্তের মধ্যে তা জাতীয় ও আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোড়ন তোলে। রায় ঘোষণার পর থেকে দেশের রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। আদালত ভবন, সচিবালয়, গণমাধ্যম কেন্দ্র এবং কূটনৈতিক জোনে অতিরিক্ত পুলিশ ও র্যাব মোতায়েন করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর বরাত দিয়ে সূত্র জানায়, আশঙ্কাজনক পরিস্থিতি এড়াতে প্রয়োজন হলে সেনাবাহিনীও মোতায়েন করা হতে পারে। রায়ের পেছনের ঘটনাবলী ও মামলার প্রেক্ষাপট। এই মামলা গত কয়েক বছর ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত ইস্যুগুলোর একটি। রাষ্ট্রপক্ষ দাবি করে আসছিল যে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের সময় সংগঠিত রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, মানবাধিকার লঙ্ঘন এবং প্রশাসনিক ক্ষমতার অপব্যবহারের অভিযোগ আদালতে প্রমাণিত হয়েছে। অন্যদিকে শেখ হাসিনার দলের নেতারা পুরো মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়ে আসছিলেন এবং এটিকে বিরোধী পক্ষের একটি প্রতিশোধমূলক বিচার বলে দাবি করেন। রায় ঘোষণার সময় আদালত কক্ষে উপস্থিত আইনজীবী, সাংবাদিক ও পর্যবেক্ষকদের মাঝেও তীব্র উত্তেজনা দেখা যায়। আদালত জানায়, প্রমাণিত অভিযোগের ভিত্তিতেই এই রায় প্রদান করা হয়েছে এবং আইন ও সংবিধানের আলোকে সর্বোচ্চ শাস্তি নির্ধারণ করা হয়েছে। দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া। রায় ঘোষণার সাথে সাথেই ঢাকাসহ বিভিন্ন জেলা শহরে মিছিল, বিক্ষোভ ও পাল্টা বিক্ষোভ শুরু হয়। সমর্থকরা রায়কে অন্যায় ও সাজানো বলে দাবি করে তা বাতিলের দাবি জানিয়েছেন। অন্যদিকে বিরোধী মহলের একটি অংশ এই রায়কে দীর্ঘদিনের ন্যায়বিচারের প্রতিফলন বলে অভিহিত করেছে। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ও বিভিন্ন মানবাধিকার সংগঠনের পক্ষ থেকেও তাৎক্ষণিক প্রতিক্রিয়া আসে। অধিকাংশ সংগঠন রায়টি পর্যালোচনার জন্য আন্তর্জাতিক পর্যায়ে তদন্ত কমিশন গঠনের আহ্বান জানিয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। রায় ঘোষণার পরপরই জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন এবং দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশের তরফ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়। জাতিসংঘের মহাসচিবের কার্যালয় এক বিবৃতিতে জানায়, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং মানবাধিকারের সর্বোচ্চ মান বজায় রাখার জন্য আমরা দেশটির প্রতি আহ্বান জানাচ্ছি। ওয়াশিংটন ও লন্ডন থেকে দেওয়া বিবৃতিতে ন্যায় বিচার ও আইনের যথাযথ প্রয়োগ নিশ্চিত করার কথা বলা হয়েছে।
রাজনীতিক প্রেক্ষাপট আরও জটিল আকার ধারণ করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই রায় বাংলাদেশের রাজনীতিক ভবিষ্যৎকে সম্পূর্ণ নতুন দিকে স্বল্প ও দীর্ঘমেয়াদে ঠেলে দিতে পারে। দেশটি অস্থিতিশীলতার পথে এগোতে পারে বলে একাধিক গবেষণা সংস্থা উদ্বেগ জানাচ্ছে। অন্যদিকে শেখ হাসিনার আইনজীবী দল ইতোমধ্যে ঘোষণা করেছে যে তারা রায়ের বিরুদ্ধে পুনর্বিবেচনার আবেদন করবেন। তারা বলেন, এটি একটি ভুল সিদ্ধান্ত এবং আইনি লড়াই এখানেই শেষ নয়। সামনের দিনগুলোতে কি ঘটতে পারে, রাষ্ট্রপতি ক্ষমা প্রদানের সুযোগ রাখেন কিনা, পুনর্বিচার কিভাবে এগোবে, আন্তর্জাতিক চাপ কি রূপ নেবে, এসব প্রশ্ন এখন দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এ রায় শুধু একটি মামলার সমাপ্তি নয়, বরং এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি যুগ সংজ্ঞায়িত অধ্যায় হয়ে উঠতে পারে।